আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের জরায়ুতে টিউমার এবং হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr rikta parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। Chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। অধিকাংশ মহিলাদের এখন কমপ্লেন থাকে যে তাদের বাচ্চা হচ্ছে না, দীর্ঘদিন বিয়ে হয়েছে বাচ্চা হচ্ছে না, অথবা তাদের মাসিকের সমস্যা। তো মাসিকের সমস্যার কমপ্লেন তারা বলে তাদের জরায়ুতে মনে হয় মনে হয় অনেকের যে এটা থাকে যে মনে হয় টিউমার হয়েছে, অথবা অনেকে সরাসরি এসে বলে যে আমরা আলট্রাসাউন্ড করেছি, জরায়ুতে টিউমার ধরা পড়েছে। তাহলে কমপ্লেন থাকে দুইটা। তো একটা কমপ্লেন হলো যে তাদের মাসিক পরিমাণে খুব বেশি হচ্ছে। তো যারা বলে যে মাসিক পরিমাণে বেশি হচ্ছে, তাদের বয়স আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ কি পঁয়ত্রিশ এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এদের অভিযোগ যে তাদের যখন পিরিয়ড হয় তখন অনেক বেশি বেশি বড় বড় চাকা চাকা রক্ত যায় প্রথম দুদিন, তারপরে যে আস্তে আস্তে কমে যায়। আবার অনেকে বলে যে মাসের পর মাস রক্ত ভেঙেই যাচ্ছে, বন্ধ হচ্ছে না। একটা অভিযোগ। আর একটা অভিযোগ থাকে যে তাদের বাচ্চা হচ্ছে না। তো এই যে এই অভিযোগগুলোর পিছন নেপথ্যে এরা বলে যে তাদের জরায়ুতে টিউমার আছে, এই কারণে। কেউ অনুমানে বলে, কেউ আলট্রাসাউন্ড করে এসে বলে। তো মহিলাদের জরায়ুতে টিউমার অর্থাৎ ফাইব্রয়েড টিউমার বললে অনেকে ভয় পায় এবং টিউমারটা অনেক ভয়ের ধারণা যে টিউমার থেকে ক্যান্সার হয়ে যাবে। তো টিউমার, জরায়ুতে টিউমার আর ফাইব্রয়েড কিন্তু একই। এখন এই যে টিউমার এবং ফাইব্রয়েড এর উপসর্গগুলো কি? তো ফাইব্রয়েডের আসলে ফাইব্রয়েড আর টিউমার এটা অনেকেই বোঝে না যে একই জিনিস। সবাই আতঙ্কে থাকে যে তার টিউমার হয়েছে, ক্যান্সার হয়ে যাবে, জরায়ু কেটে ফেলে দিতে হবে, এছাড়া কোনো পথ নেই।
আবার ফাইব্রয়েড আলাদাভাবে দেখে। ফাইব্রয়েডের ধারণা যে তাদের জরায়ু অনেক বড় হয়ে গেছে, প্রচণ্ড রক্তক্ষরণ হচ্ছে, এটা অপারেশন করা ছাড়া এই রক্ত বন্ধ হবে না। অবশ্যই এখন ডাক্তারের কাছে গেলেও, ক্লিনিক্যাল ডাক্তারের কাছে গেলেও ডাক্তাররা এখন একইভাবে রুগী বলে থাকে যে এই অপারেশন ছাড়া এই রক্ত বন্ধ করা কখনোই সম্ভব না। তো এখন জরায়ুতে টিউমার হলে ভয়ের কোনো কারণ নেই, কারণ এই টিউমারের থেকে ক্যান্সার হয় না অধিকাংশ ক্ষেত্রেই। যদি পঁয়তাল্লিশের পরে গিয়ে, অর্থাৎ মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে যদি টিউমার ধরা পড়ে, সেই ক্ষেত্রে জরায়ুতে খারাপ একটা কিছু হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন এই যে টিউমার, এই টিউমারটা কোথায় হয়? আমি আবারও বলছি, ফাইব্রয়েড টিউমার এক। এই টিউমারের অবস্থান জরায়ুর উপরেও হতে পারে, অর্থাৎ জরায়ু থেকে আলাদা একটা মাংস বৃদ্ধি পাওয়া, পলিপসের মতো আলাদা একটা মাংস বেড়ে যাওয়া। আবার জরায়ুর ভিতরেও হয়, যে জরায়ুর ক্যাভিটে, ওয়ালে আলাদা মাংস বের হয়ে বড় হয়ে যাওয়া। এটা খুব স্লোলি হয়, বড়, খুব দ্রুত বড় হয় না। তবে এটা একটা না, এটা কয়েকটা হতে পারে এবং জরায়ুটা অনেক সময় বড় হয়ে যায়। তা এর মেন যে উপসর্গ সেটা হলো রক্তক্ষরণ হয় খুব বেশি। মাসিক শুরু হলে তিন চার দিন খুব বেশি ব্লিডিং হয় এবং চাকা চাকা, বড় বড় চাকা চাকা যায়। আবার অনেকের এই চাকা চাকা যখন যায় তখন কিন্তু বেশি ব্যথা হয় না, আবার যখন ছোট ছোট চাকা যায় তখন প্রচন্ড ব্যথা হয়। তা এটা কারোর দেখা যায় যে কিছুদিন, এক সপ্তাহ বেশি থেকে ঠিক হয়ে যায়, আবার কারো অনেক দিন থাকে। তো আরেকটা যে এটা হলো যে বন্ধ্যাত্ব, আসলে পুরাপুরি বন্ধ্যাত্ব হয় না, এদের বাচ্চা কিন্তু গর্ভে আসে, কিন্তু সেই বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। কারণ জরায়ুর ভিতরে যে পলিপস আকারে যে টিউমারটা বের হয়, এর অবস্থানটা যদি বড় হয়ে যায় তাহলে বাচ্চা ওভারির থেকে যখন জরায়ুর ভিতরে আসবে তখন যে তার থাকার মতো একটা জায়গা, সে জায়গাটা যদি সঠিক মতো না পায় সে, তখন এটা কিন্তু এই হয়ে যায়, অ্যাবর্শন হয়ে যায়। তো এখন অধিকাংশ চিকিৎসা ব্যবস্থায় কি করে থাকে যে শুধুমাত্র রক্ত বন্ধ করার ওষুধ দিতে থাকে।
আসলে এর প্রপারলি কোনো চিকিৎসা নেই সার্জারি ছাড়া, হোমিওপ্যাথি বাদে। হোমিওপ্যাথি বাদে বিকল্প ধারায় চিকিৎসা গেলে একে প্রাথমিক অবস্থায় সার্জারি বলবে না, তো সেক্ষেত্রে রক্ত বন্ধ করার ওষুধ দিতে থাকবে, সাময়িক রক্ত বন্ধ হয়ে থাকবে। আসলে এটা কিন্তু চিকিৎসা হলো না। রক্ত বন্ধ হলো, ওষুধ খাবো বাদ দিল, আবার রক্তক্ষরণ হলো, তো এটা কিন্তু চিকিৎসা না। চিকিৎসা হলো ওটাকে নির্মূল করে দেওয়া এবং পরবর্তীতে যেন এটা না হয়। টুডে টুমোরো বিকল্প ধারার চিকিৎসায় এটাকে অপারেশনের পরামর্শ দিয়ে থাকবে। তো সেক্ষেত্রে একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটাকে নির্মূল করা সম্ভব, কারণ হোমিওপ্যাথি চিকিৎসায় সার্জারি ছাড়াই টিউমার যেগুলো সার্জারির প্রয়োজন সেগুলো সার্জারি ছাড়াই কিন্তু এটা নির্মূল হয়ে যায়। এর লক্ষণ ভেদে হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করলে, অর্থাৎ সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিক ওষুধ প্রয়োগ করলে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে বিনা চিকিৎসায় এটা নির্মূল করা সম্ভব। সেহেতু টিউমার ফাইব্রয়েড হলে ভয়ের কোনো কারণ নেই। একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই টিউমার ঠিক হয়ে যাবে, অপসারণ হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।